হ্যালো, তো এই গ্রীষ্মকালে যারা স্কুল গোয়িং গার্ল আছো, কলেজ গোয়িং গার্ল আছো, যারা অফিস গোয়িং গার্ল আছো, তাদের কিন্তু কম বেশি প্রত্যেকেরই সানট্যানের সমস্যা কিন্তু প্রত্যেকেরই হয়, তাই তো? ঠিক বলছি তো? সানট্যানের সমস্যা কিন্তু আমাদের মেয়েদের বিশেষ করে আমাদের বেশি এফেক্ট করে এই জিনিসটা, ছেলেদেরও হয় এবং মেয়েদেরও হয় সানট্যানটা। তো আমাদের কিন্তু সানট্যানটা বিশেষ করে দেখা যায় আমাদের ফেসে, গলায়, ঘাড়ে এবং হাতগুলোতে, তাই তো? এবার দেখো আমারই তোমরা দেখলে বুঝতে পারবে স্কিন কালার এবং হাতের কালার কিন্তু দুটো আলাদা। হ্যাঁ, স্কিনের আমরা যতটা খেয়াল রাখি ততটা কিন্তু হাতের বা গলার বা ঘাড়ের কিন্তু রাখতে পারি না। এবং আমরা যদি মনে করি যে না, এই সানট্যানগুলো টোটালি রিমুভ করার জন্য কোনো স্যালনে যাব বা পার্লারে যাব, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকগুলো টাকা কিন্তু দিতে হয়। এই টাকাগুলো কিন্তু স্কুল গোয়িং এবং কলেজ গোয়িং গার্ল যারা আছো, মেয়েরা আছো, তাদের কিন্তু দেওয়া সম্ভব হয় না, কারণ তাদের পকেট মানি কিন্তু যথেষ্ট কম থাকে এবং তাদের সেই পকেট মানি থেকে সেই পার্লারের খরচ বা স্যালনের খরচ কিন্তু চালানো সম্ভব না। এবং তারা কি তাহলে এই সানট্যান নিয়েই থাকবে? কিন্তু না, তার জন্য আমি আছি। তোমরা কিন্তু খুব সহজেই বাড়িতে বসে খুব অল্প কিছু খরচে, বা বলতে পারো কোনো খরচই না হয়েও কিন্তু তোমরা বাড়ির যেসব ইনগ্রিডিয়েন্টগুলো আছে সেগুলো দিয়েই কিন্তু তোমাদের সানট্যানগুলো খুব সহজেই রিমুভ করে ফেলতে পারবে। তো চলো আজকে আর বেশি বকবক করছি না, কারণ এর আগের দিনের ভিডিওটা কিন্তু অনেকটা লেন্দি করে ফেলেছিলাম, তার জন্য কিন্তু সরি। তো আজকের ভিডিওটা বেশি লেন্দি করছি না, চলো দেখে নেওয়া যাক। সবার প্রথমে কিন্তু আমি তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিতে চাই এর জন্য কি কি ইনগ্রিডিয়েন্টগুলো লাগবে। তো চলো, আর এখানে আমি এই চুলটাকেও একটু আটকে নিয়েছি যাতে চুলগুলো আমার ফেসের মধ্যে না চলে আসে। আর এর জন্য কিন্তু তোমরা কিন্তু একটা জিনিস অ্যাসিওর করে নেবে যে তোমাদের ফেসে কিন্তু কোনো রকম যেন কোনো মেকআপ বা অন্য কোনো প্রোডাক্ট যেন ইউজ না থাকে। সেটার জন্য কিন্তু অবশ্যই তোমরা ফেসটাকে আগে ক্লিন করে নেবে, সেটা ফেস ওয়াশ দিয়ে হোক বা নর্মাল ওয়াটার দিয়ে হোক, জল দিয়ে হোক, সেটাকে ক্লিন করে নিয়ে তারপরে কিন্তু ভালো করে মুখটাকে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নিয়ে কিন্তু তারপরে কিন্তু এই যে ইনগ্রিডিয়েন্টগুলো আছে সেগুলো দিয়ে যে আমি পেস্টটা তৈরি করব সেটা কিন্তু তোমরা মুখে অ্যাপ্লাই করবে। আর এটার মধ্যে কিন্তু কোনো রকম কেমিক্যাল থাকে না, তাই এটা কিন্তু তোমার স্কিনে কোনো রকম হার্ম করবে না। আর যাদের সেন্সিটিভ স্কিন বা নর্মাল ড্রাই যে কোনো রকম স্কিনে তোমরা কিন্তু এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করতে পারবে, কারণ আমার নিজেরই সেন্সিটিভ স্কিন, আমি নিজে অ্যাপ্লাই করি, তাই আমি তোমাদেরকে সাজেস্ট করছি এই জিনিসটা। তো তোমরা এটা কিন্তু নিশ্চিন্তেই অ্যাপ্লাই করতে পারো, এটা কিন্তু কোনো রকম তোমাদের স্কিনে কোনো ক্ষতি করবে না। হ্যাঁ, করলে একটা জিনিসই করতে পারে, সেটা বেশ ভালো একটা গ্লোয়িং একটা স্কিন তোমাদেরকে দিয়ে যেতে পারে। তো চলো দেখে নাও। এটার জন্য কিন্তু আমি সবার প্রথমে নিয়ে নিয়েছি এই যে একটা কাচের বাটি, তার মধ্যে কিন্তু আমি নিয়ে নেব এই যে বেসন। এটা কিন্তু আমি 2 চামচ মতো বেসন নেব, 2 চামচ, এই যে 2 চামচ মতো বেসন নিয়ে নিলাম। এবার কিন্তু এর মধ্যে আমি অ্যাড করব এই 1 চামচেরও একটু কম, 1 চামচের একটু কমই দেব একটু চালের গুঁড়ো। বেসনটা কিন্তু আমাদের স্কিনটাকে খুব ভালো করে ক্লিয়ার করতে হেল্প করে, আর এই চালের গুঁড়োটা কিন্তু আমাদের যে স্ক্রাবের কাজ করবে। আর এর মধ্যে কিন্তু আমি এবার অ্যাড করে নেব লেবু।
এই লেবুটা তোমরা ঠিক কতখানি পরিমাণে ইউজ করবে সেটাও আমি বলে দিচ্ছি। প্রায় 1 থেকে 2 চামচ মতো লেবুটা কিন্তু তোমরা এখানে অ্যাড করে নেবে। আর লেবুর মধ্যে কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি আছে, যার জন্য কিন্তু তোমাদের স্কিনে এটা খুব ভালো কাজ করবে এটাকে ক্লিন করতে। যে আমাদের যে সানট্যানের সমস্যা থেকে এখানে আমরা মুক্তি চাইছি, তো এই সানট্যানের যে সমস্যাটা হয়, যে কালো ভাবটা চলে আসে, এটা কিন্তু দূর করতে খুব ভালোভাবে হেল্প করে এই লেবুটা। এই যে এখানে কিন্তু আমি এই যে তোমরা দেখতেই পাচ্ছ, এই যে লেবু আমি নিয়ে নিলাম। এবার এটাকে একটা পেস্ট ফর্মুলায় আমাদের তৈরি করতে গেলে এটাতে কিন্তু আমাদের একটু জল বা রোজ ওয়াটার, জল বা রোজ ওয়াটার ইউজ করতে পারো। এই ক্ষেত্রে তোমাদের কাছে যদি রোজ ওয়াটার না থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে রোজ ওয়াটারটাকে স্কিপ করে তোমরা কিন্তু জলটাও ইউজ করে নিতে পারো। আর এইটা দিয়ে এই যে এতটা কোয়ান্টিটির মতো নিলাম। এবার কিন্তু আমি এটাকে একবার গুলে দেখে নেব যে এটা পেস্টটা কিন্তু ঠিকঠাকভাবে তৈরি হচ্ছে কিনা। এবার দেখো আরেকটু কিন্তু আমার এখানে জল বা রোজ ওয়াটার যেটা হোক সেটা লাগবে। তো চলো এই যে আমি দিয়ে নিলাম। তো চলো এটা মিক্স করে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু আমার যে পেস্টটা এটা কিন্তু রেডি হয়ে গেছে এবার লাগানোর জন্য। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই এটাকে কিভাবে অ্যাপ্লাই করবে। তো দেখো এই যে পেস্টটা আমি নিয়ে নিয়েছি, এটা কিন্তু আমি হাত দিয়ে অ্যাপ্লাই করবো। হাত দিয়ে ছাড়া কিন্তু খুব ভালো করে অ্যাপ্লাই হবে না। তো এটা কিন্তু আমি হাত দিয়েই চলো অ্যাপ্লাই করে নিই। এটাকে কিন্তু অবশ্যই তোমরা একটা জিনিস খেয়াল রাখবে, এটা কিন্তু চোখের ওপরে বা এই একদম কাছে কিন্তু দেবে না, কারণ এটাতে লেবু থাকার জন্য না, এটা তোমাদের কোনো কারণে যদি চোখে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু চোখে জ্বালা হবে। তো সেটার দিকে একটু নজর রাখবে। আর আরেকটা জিনিস অবশ্যই আমি তোমাদেরকে বলবো, এটা দিয়ে কিন্তু স্কিন তোমাদেরকে গ্লো করতে হেল্প করবে, তোমাদের স্কিনটাকে ব্রাইট যতটা সম্ভব সেটাকে করার চেষ্টা সেটা হবে। আর আমি কিন্তু বলছি না যে তোমরা একেবারে এই যে এইরকম গায়ের কালার থেকে একদম এইরকম গায়ের কালার হয়ে যাবে, আমি সেটা কিন্তু একেবারেই বলছি না। এটা কিন্তু সেই জাদু নয়, এটা কিন্তু টোটালি হোমমেড। আমি এটা তোমাদেরকে দেখিয়েও দিলাম, এটা কিন্তু টোটালি হোমমেড, এটা কিন্তু কোনো জাদু নয়, ম্যাজিকও নয় যে তোমাদের স্কিনটাকে একেবারে সরি ডার্ক থেকে একেবারে ফেয়ার করে দেবে, তেমন কিছু না। যাদের যা স্কিন টোন সেখান থেকে কিন্তু সামান্য একটু লাইটেন আপ করতে এবং ব্রাইটেন আপ করতে এবং যাদের সানট্যানগুলো আছে তাদের সেই সব সানট্যানগুলো রিমুভ করতে তোমাদের হেল্প করবে। আর এটা কিন্তু শুধু তোমরা ফেসে না, এটাকে গলায়, ঘাড়ে, হাতে, হ্যাঁ তোমরা যেখানে চাইও অল বডিতে এক কথায় তোমরা কিন্তু ইউজ করতেই পারো। তো চলো এটাকে আমি আর একটু ভালোভাবে অ্যাপ্লাই করে তারপরে তোমাদের সামনে আবার আসছি। তো দেখো আমি কিন্তু অলরেডি পুরো ফেসে ভালো করে অ্যাপ্লাই করে চলে এসেছি।
তো এইভাবেই কিন্তু আমি প্রায় 10 থেকে 15 মিনিট এইভাবেই এটাকে এয়ার ড্রাই করে নেব। আর তোমাদেরকে আরেকটা কথা বলে, আমার কাছ থেকে যারা যারা এই টাইপের skin care, হেয়ার কেয়ার এবং নানানটা সমস্যার সমাধান যারা যারা জানতে চাও তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে লিখে আমাকে জানিও। তোমাদের প্রত্যেকের সমস্যার কিন্তু প্রত্যেকটা সমাধান আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর এটা কিন্তু অয়েলি স্কিনের জন্য খুব ভালো। আর যাদের অয়েলি স্কিন না, মানে ড্রাই স্কিন, তারা কিন্তু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তাদের জন্য কিন্তু আরেকটা প্রসেসে আমি এই একই ফেসিয়াল বা যে হচ্ছে যে স্ক্রাবটা আমি ইউজ করলাম এটা কিন্তু একই রকমভাবে করে দেবো, কিন্তু তার মধ্যে ব্যাস আরও এক দুটো জিনিস অ্যাড করা থাকবে, যেটা হচ্ছে ড্রাই স্কিনের জন্য খুব ভালো। তো যাদের ড্রাই স্কিন আছে তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো, তাহলে আমি কিন্তু বুঝতে সুবিধা হবে আমার। তো চলো 10 থেকে 15 মিনিট পরে এটাকে আবার আসছি। তো দেখো আমার স্কিনটা কিন্তু অনেকটা ড্রাই হয়ে গেছে, চুলগুলো সব লেগে যাচ্ছিলো অনেকটা। দেখো স্কিনটা কিন্তু ড্রাই হয়ে গেছে এই জিনিসটা। এবার টোটালি আমি ড্রাই এটাকে করবো না, এবার এটাকে কিন্তু হালকা একটু জল দেবো। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এবার কিন্তু এটাকে আমরা হালকা হালকা করে এই যে এভাবে জল দিয়ে একটু করে ভিজিয়ে নেব। এটা কেন করছি, এখানে আমরা যে চালের গুঁড়োটা দিয়েছিলাম না, এইটা কিন্তু আমাদের স্ক্রাবের কাজ করবে। তো ড্রাই যখন হয়ে যাবে এটা কিন্তু আমরা ভালো করে রাব করতে পারবো না, ঘষতে পারবো না। তো এটাকে হালকা একটু জল দিয়ে নিলে এটা হয় যে একটা ভেজা ভেজা ব্যাপারটা আসবে। এইবার কিন্তু এটাকে এই যে হালকা করে এই যে হাতের এই যে তালুর এই জায়গাগুলো দিয়ে হালকা হালকা করে যে এইভাবে আমরা একটু করে ঘষে নেব। এটাতে কি হবে যে আমাদের যে স্কিন, আমরা যখন বডি স্ক্রাব করি না, হালকা হালকা করে রাউন্ড রাউন্ড মোশনে যে আমরা হচ্ছে ঘষি, সেই ঘষাটাই কিন্তু আমরা এখানে করে নেব। এটা আমাদের স্কিনে স্ক্রাবের কাজ করবে, যেটা আমাদের স্কিনটাকে আরেকটু গ্লোয়িং করতে সাহায্য করবে এবং তোমাদের যে সানট্যানের যে ছোপগুলো পড়ে যায় সেটা কিন্তু খুব ভালোভাবেই দূর হবে। তো তোমরা দেখে নাও মোশনগুলো। আমি কিন্তু সম্পূর্ণটাই একটু রাউন্ড রাউন্ড করে করার চেষ্টা করছি। এতে আমাদের স্কিনের যে লোমকূপের যে গোড়াগুলো না, এগুলো খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার হয় এতে। বেশিক্ষণ এটা করতে হবে না, এই 1-2 মিনিট করলেই যথেষ্ট, 1 মিনিট মতো করলেই হয়ে যায়। এবার কিন্তু আমি স্কিনটাকে ধুয়ে এসে তোমাদের সাথে আবার দেখা করছি। তৈরি থেকো ম্যাজিক। দেখো আমি কিন্তু মুখটা ধুয়ে চলে এসেছি।
দেখেছো স্কিনের গ্লোটা, আগেকার গ্লোটা আর এখনকার গ্লোটা একবার মিলিয়ে দেখে নাও। তোমাদেরকে কাছ থেকে একবার দেখিয়ে দিই স্কিনের গ্লোটা আমার। তো তোমরা যদি এটাকে সপ্তাহে একদিন বা দুদিন ইউজ করতে পারো তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবে। এবং যাদের স্কিনে অনেক দিন ধরে কোনো কালো ব্রণের দাগ বা কোনো কিছু আছে, কোনো দাগ আছে যেগুলো ধরে নাও অনেকটা কিছু ইউজ করার পরেও যাচ্ছে না, এটা কিন্তু তোমরা ইউজ যদি রেগুলার বেসিসে করতে পারো সপ্তাহে দুদিন, তাহলে কিন্তু অনেকটাই সেই দাগগুলোও কিন্তু মুছে যাবে। তো দেখো এই যে এই দাগগুলো আমার কিন্তু পুরনো বেশ কিছু ব্রণের দাগ, দেখো অনেকটাই হালকা হয়ে গেছে, অনেকটাই কিন্তু স্কিনে আমার হালকা হয়ে গেছে দাগগুলো। সি রেজাল্ট, আমি আমার হাতে অ্যাপ্লাই করিনি, তো দেখো হাতের স্কিন আর ফেসের স্কিনে দেখো গ্লোটা। তো তোমরা যারা যারা আমার কাছ থেকে এই টাইপের আরও ভিডিওগুলো চাইছো দেখতে, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে কিন্তু চ্যানেলের সঙ্গে থাকো, কারণ তোমরা তাহলে আমার দেওয়া ভিডিওগুলো পেয়ে যাবে সবার প্রথমে। তো চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপতে কিন্তু অবশ্যই ভুলো না। আজকের মতো কিন্তু এই পর্যন্তই, টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ভিডিওতে। বাই।